কাফি ভাইয়ের বাড়ি পুড়ে ছাই হয়েছে, দুর্দশা তার পেছন ছাড়ছেই না। সম্প্রতি বইমেলায় নারী ভক্তকে ফুল দিয়ে ব্যাপক ট্রোলের মুখে পড়েছিলেন। তার কবিতা নিয়েও কম হাসি ঠাট্টা হয়নি। কাফি ভাই ভার্চুয়ালি দ্বন্দ্বে জড়িয়েছেন এসপি ক্রিয়েশন ও শামীম আহমেদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের সঙ্গে। প্রাক্তনের প্রতি ক্ষোভকে পুঁজি করে কন্টেন্ট বানান কাফি, এই অভিযোগ তো আগে থেকে আছেই। তবে কাফির ভক্তরা মনে করেন জুলাই আগস্টের আন্দোলনে যুক্ত হওয়ার কারণে তার শত্রু বেড়েছে। তারাই কাফিকে নানানভাবে নিচে নামানোর চেষ্টা করছে। তারই রেশ ধরে তার বাড়ি ছাই করে দেওয়া হয়েছে। এর পেছনে যে বা যারা জড়িত তাদের বিচার চেয়েছেন কাফি। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, 7 দিনের মধ্যে আমার ঘর পুনর্নির্মাণ এবং দোষীদের গ্রেফতার করা না হলে আমি একাই এই পোড়াবাড়ির সামনে রাস্তায় দাঁড়াবো। আমি কি সেটা আমি 7 দিন পর দেখাবো। এই পোড়াবাড়ির সামনে দাঁড়ালে টিএসসি পর্যন্ত জ্যাম লেগে যাবে। কাফি ভাইয়ের পুরো নাম নুরুজ্জামান কাফি। সমসাময়িক বিষয়ের উপর কন্টেন্ট বানান তিনি। অধিকাংশ সময় তার পাশে একটা কুকুর থাকে এবং মশার কয়েল থাকে, যা নতুনত্ব যোগ করে তার কন্টেন্টে। তিনি মূলত বরিশালের আঞ্চলিক ভাষায় আরেকটু রং মাখিয়ে রসাত্মকভাবে ভিডিও তৈরি করে থাকেন। ভিডিওগুলো হাস্যরসে ভরা থাকলেও দেশের সংকটময় পরিস্থিতি সহ নানা অসঙ্গতি, অনিয়মের প্রতিবাদ থাকে তার ভিডিওতে। আর তার সেসব ভিডিও পছন্দ করেন লাখো দর্শক। জুলাই আগস্টের আন্দোলনে তিনি প্রত্যক্ষভাবে অংশ নিয়েছিলেন, পালিয়েছিলেন বিভিন্ন জায়গায়। কাফি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটি কলেজে ইংরেজিতে স্নাতক করছেন। ছাত্র হিসেবে তিনি বেশ মেধাবী। তার বাবা একজন শিক্ষক। কাফির জন্ম পটুয়াখালী জেলার কুয়াকাটার আজিমপুর গ্রামে। পটুয়াখালীতেই তিনি বেড়ে উঠেছেন। কুকুরের প্রতি প্রেম, কুকুরের প্রতি ভালোবাসা, আর এই ভালোবাসা থেকে অগাধ বিশ্বাস। কুকুরকে আদর যত্ন না করলে পূর্ণতা পায় না দিন। সব সময়ের সঙ্গী প্রিয় কুকুর। এই কুকুরটি মূলত কাফির বাসার পালিত কুকুর। কাফির ভিডিও কন্টেন্ট বানানোর শুরুটা 2019 সালে। তার উত্থানের পেছনে সম্পূর্ণ অপরিচিত এক মেয়ের বিরাট অবদান আছে। শুরুর দিকে একটি মেয়ে তার ভিডিওগুলো পছন্দ করত এবং সে তার প্রোফাইলেও শেয়ার করত। সেই মেয়ের এক একটি শেয়ারের কারণে ভিউজ বেড়ে হয়ে যেত 4 থেকে 5 হাজারের মতো। এটা দেখে তার ভিডিও বানানোর আগ্রহ দ্বিগুণ হয়ে যায়। সে সময় 4 থেকে 5 হাজার ভিউ মানে তার কাছে অনেক কিছু। তবে দুর্ভাগ্যবশত সেই মেয়েটির সাথে কাফির কখনো সাক্ষাৎ হয়নি। শুধু নামটা স্মরণে আছে, তার নাম স্বর্ণা। সেই সময়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়ত। পরে স্বর্ণার বিষয়ে তিনি আলাদা ভিডিও তৈরি করেছেন। একটা গোলাপ ফুল কিনে খালি গায়ে কাফি কুয়াকাটা সমুদ্র সৈকতে যান। I love you Swarna বলে চিল্লাপাল্লা শুরু করেন। বলতে থাকেন, স্বর্ণা, রোজার ঈদে একটা লাল পাঞ্জাবি কিনে দিও। যদি তুমি কিনে না দাও, মান সম্মান গেলে তোমার যাবে, আমার কিছু হবে না, কারণ তোমার সুদর্শন বয়ফ্রেন্ড খালি গায়ে সমুদ্র পাড়ে দাঁড়িয়ে আছে। এই ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। অনলাইন তো বটেই, অফলাইনেও তিনি ব্যাপক পরিচিতি পেয়ে যান। রাস্তায় বের হলে মানুষজন বলতে থাকে, ওই দেখ স্বর্ণার সুদর্শন বয়ফ্রেন্ড যাচ্ছে। অনেকে স্বর্ণার জামাই বলে ডাকাডাকি করতে থাকে। এসব ঘটনার পর কাফির সঙ্গে স্বর্ণার ভার্চুয়াল যোগাযোগ বেড়ে যায়। এখন স্বর্ণার ফেসবুক আইডি বা বাসার ঠিকানা কিছুই নেই কাফির কাছে। তবে কাফি তাকে এখনো সম্মান ও শ্রদ্ধা করেন। লম্বা চুলের কাফি বর্তমানে পুরোদস্তুর কন্টেন্ট ক্রিয়েটর। অথচ বছর পাঁচেক আগে যখন ভিডিও বানানো শুরু করেছিলেন তখন খুব কাছের দুই চারজন ছাড়া কেউ ভালোভাবে নিত না। এমনকি সেই দুই চারজনের মধ্যেও কেউ কেউ আড়ালে ফালতু বলতো। এমনকি বন্ধু বান্ধব তো কাফির পরিচয় দিতেই লজ্জা পেত। এখন তারাই কাফিকে নিয়ে গর্ব করে। তবে বর্তমানে তিনি টালমাটাল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন।
জনপ্রিয়তার পাশাপাশি বাড়িটাও হারিয়েছেন।